Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের থ্রি এবং ফোর করাবো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করি।
তিনের এ এখানে বলেছে গল্প লিখি ও কষে দেখি। তাহলে এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, দেখো একটা নাম্বার দিয়ে দিয়েছে twelve minus two, first bracket এর মধ্যে ডিভাইডেড বাই টু। তাহলে এখানে গল্প লিখতে হবে মানে আগে আমাদের একটা ওয়ার্ড প্রবলেম বা লেখা অঙ্ক আমাদের একটা তৈরি করে নিতে হবে। যেমন পরেরটা দেখো চারের দাগে যেমন তোমাদের লেখা অঙ্ক একটা তৈরি করা আছে, সেই রকম এখানে তোমার নাম্বারগুলো দিয়ে দিয়েছে থ্রি এর এরটা, তোমাকে এটা দিয়ে একটা অঙ্ক তৈরি করে নিতে হবে। তাহলে চলো আমরা অঙ্কটা তৈরি করে নিই। থ্রি এর এ প্রথমে দেখো টুয়েলভ মাইনাস টু মানে কোনো একটা জিনিস ছিল সেটা থেকে আমাদের টু বিয়োগ করেছে মানে কমেছে, এবং সেটাকে আবার টু দিয়ে ডিভাইড করেছে মানে কারোর মধ্যে বা কিছু জিনিসের মধ্যে সেটাকে ভাগাভাগি করেছে। তাহলে এখানে দেখো আমরা লিখে নিই থ্রি এর এ, রিনার মায়ের কাছে বারোটি আম ছিল, তার মধ্যে দুটি আম পচে গেল। দেখো দুই বিয়োগ করেছে, তার মানে আমাদের সেই জায়গাটায় বুঝতে হবে পচে গেছে বা খারাপ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তো বাকি আমগুলি রিনা ও রিনার বোনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিল। প্রত্যেকে কটি করে আম পেল।
তাহলে আগে কটা আম ছিল রিনার মায়ের কাছে? বারোটা আম ছিল। কটা আম পচে গেছে? দুটো আম পচে গেছে। তাহলে এখন কটা বাকি আছে? টুয়েলভ মাইনাস টু বা বারো মাইনাস দুই এখন বাকি আছে। তাহলে সেই ক্ষেত্রে এখন যে কটা আম বাকি আছে সেই কটা আম কিন্তু রিনা এবং রিনার বোন কজন হচ্ছে? দুজন। তাহলে দুজনার মাঝে সমান ভাগে ভাগ করে দিয়েছে। তাহলে আমরা এটাকে সলভ করি। টুয়েলভ মাইনাস টু মানে হচ্ছে টেন ডিভাইডেড বাই টু, তাহলে এখন উত্তর হচ্ছে ফাইভ। তাহলে প্রত্যেকে কটি করে আম পেল? উত্তর লিখবে বা এরকম সাইন দেবে। এই ক্ষেত্রে বলা যায় যে প্রত্যেকে পাঁচটি করে আম পেল। দেখো বুঝতে পারলে কিনা। তো চলো চলে যাই পরের ম্যাথে। তিনের দাগের বি দেখো দিয়েছে নাইনটি মাইনাস ফার্স্ট bracket এর মধ্যে রয়েছে forty eight minus twenty one, তারপর দিয়েছে সেকেন্ড bracket ক্লোজ করে ডিভাইডেড বাই সেভেন। তাহলে এই ক্ষেত্রে আমরা একটা ম্যাথ তৈরি করে নিই। থ্রি এর বি, থ্রি এর বি দেখো আমরা আগে অঙ্কটাকে তৈরি করে নিই, লেখা অঙ্কটা। তাহলে প্রথমে দেখো রামের কাছে নব্বইটি লিচু ছিল। রাম টিনাকে আটচল্লিশটি লিচু দিল, কিন্তু টিনা সেখান থেকে টোয়েন্টি ওয়ানটি লিচু ফেরত দিল ফেরত দিল। রাম বাকি লিচু সাত জনকে সমান ভাগে ভাগ করে দিল, তাহলে প্রত্যেকে কটি করে লিচু পেল? দেখো এখন যদি ক্যালকুলেশনে যাই আমরা, তাহলে আমরা কি দেখলাম, নব্বইটি লিচু ছিল, সেখান থেকে আটচল্লিশটি লিচু টিনাকে দেওয়া হয়েছে এবং টিনা কি করেছে, সেখান থেকে একুশটি লিচু দিয়ে দিয়েছে, ফেরত দিয়ে দিয়েছে। তাহলে এখন যে বাকি লিচুগুলো রয়েছে সেইগুলোকে রাম কি করেছে, সাতজনার মাঝে সমান ভাগে ভাগ করে দিয়েছে। তাহলে এখন আমরা ক্যালকুলেশনটা করে নিই। Ninety minus forty eight minus twenty one মানে হচ্ছে seven two twenty seven, second bracket close divided by seven. তাহলে নাইনটি মাইনাস টোয়েন্টি সেভেন মানে হচ্ছে থ্রি, আর এদিকে হচ্ছে six, sixty three divided by seven. এই ক্ষেত্রে কত হচ্ছে নাইন। তাহলে প্রত্যেকে উত্তর আমরা কি লিখতে পারি, প্রত্যেকে নটি করে লিচু পেয়েছে। চলো চলে যাই আমরা পরের ম্যাথে। দেখো চারের দাগের ম্যাথটায় কি বলেছে, যে রাজদীপের বাবা তার পেয়ারা বাগান থেকে একশো পঁচিশটি পেয়ারা প্রতিটি দু টাকা দামে বারুইপুর বাজারে বিক্রি করেছে। মানে ওনার কাছে একশো পঁচিশটা পেয়ারা ছিল, প্রত্যেকটা পেয়ারা দু টাকা, মানে এক একটা পেয়ারাকে উনি দু টাকা করে বিক্রি করেছেন। এরপর কি বলেছে, তিনি যে টাকা পেলেন, মানে কত টাকা পেলেন, তার মানে একশো পঁচিশ ইন্টু টু, তাহলে ওনার কাছে এখন টাকা আছে কত, একশো পঁচিশ ইন্টু দুই, তাহলে সেই অ্যামাউন্টটা ওনার কাছে রয়েছে। এবং সেই টাকা দিয়ে তিনি প্রতিটা পাঁচ টাকা দামের দুটি পেন এবং প্রতিটি কুড়ি টাকা দামের দুটি খাতা কিনলেন।
বাকি টাকা তাদের দু ভাই বোনকে মিষ্টি খাওয়ানোর জন্য সমান ভাগে ভাগ করে দিল। তাহলে রাজদীপ কত টাকা পেল? রাজদীপের বাবার কাছে এখন কত টাকা আছে? একশো পঁচিশ ইন্টু টু, এই টাকাটা রয়েছে রাজদীপের বাবার কাছে, কেমন? সেখান থেকে এখন উনি কি করেছেন না, পাঁচ টাকা দামের দুটি পেন কিনেছেন এবং কুড়ি টাকা দামের দুটি খাতা কিনেছেন। তাহলে এই টাকাটা আর এই টাকাটা, এই দুটো তিনি টোটালভাবে কিন্তু খরচ করেছেন। দেখো এই টাকাটা উনি খরচ করেছেন গোটাটা। এখন এই টাকাটা কোথা থেকে খরচ করেছেন উনি? এই টাকাটা খরচ করেছেন এই একশো পঁচিশ ইন্টু টু, মানে ওনার কাছে যে গোটা টাকাটা ছিল সেইটা থেকে খরচ করেছেন। তাহলে এটা আমরা থার্ড bracket এর মধ্যে বসিয়ে দিচ্ছি। কিন্তু এখন উনি কি বলেছেন যে রাজদীপের বাবা দুজনকে তাদের ভাই এবং বোনের মধ্যে এই বাকি টাকাটা, মানে ওনার কাছে যে টাকাটা ছিল সেই টাকাটা থেকে এই টাকাটা খরচ করার পর যেই টাকাটা পড়ে আছে সেই টাকাটা উনি কি করেছেন না, দু ভাই বোনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়েছেন। তাই আমরা এটা দুই দিয়ে ভাগ করে দেব। হুম, তাহলে এখন একশো পঁচিশ ইন্টু টু মাইনাস এইখানে কি হচ্ছে ফাইভ ইন্টু টু যেটা হচ্ছে ten plus two into twenty মানে হচ্ছে ফর্টি ডিভাইডেড বাই টু। তাহলে একশো পঁচিশ ইন্টু টু মানে হচ্ছে দুশো পঞ্চাশ minus fifty divided by two. পরেরটা কি হচ্ছে two hundred fifty minus fifty মানে হচ্ছে two hundred divided by two. তাহলে সেই ক্ষেত্রে অ্যান্সার কত বেরোবে? হান্ড্রেড। রাজদীপ একশো টাকা পেল। দেখো আমাদের কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান কষে দেখি কমপ্লিট হয়ে গেল। এর পরের দিন আমরা লসাগু গসাগুর যে ইন্ট্রোডাকশন রয়েছে সেইটাকে আগে সুন্দর করে ডেসক্রাইব করব, তারপর আবার আমি এরকম সুন্দর করে বুক ধরে করাতে শুরু করব। তাহলে তোমাদের আগে কনসেপ্ট ক্লিয়ার হবে এবং কনসেপ্ট ক্লিয়ারের সাথে সাথে তোমাদের কিন্তু পুরো বুকটাও কভার হবে। তো I think মানে ম্যাথ করতে গেলে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, একটা জিনিসের ক্লিয়ার কনসেপ্ট রাখা, ঠিক আছে? তোমরা সব সময় আগে কনসেপ্ট ক্লিয়ার করবে, তারপর কিন্তু তোমরা বইতে হাত দেবে, ঠিক আছে? তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।